দার্জিলিং ঘুরতে যাবেন ভাবছেন? তবে কিন্তু অবশ্যই কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, না হলে আপনার সঙ্গে হয়ে যেতে পারে বড় ধরনের স্ক্যাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথমবার দার্জিলিং গিয়ে আমার কীরকম অভিজ্ঞতা হয়েছে। আর ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন রয়েছে, তো আশা করছি ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দার্জিলিং যাওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার বাড়ির কাছাকাছি কোনো স্টেশন থেকে এনজিপি স্টেশন বা শিলিগুড়ি স্টেশন আসতে হবে। এনজিপি স্টেশনে নেমে প্রথমেই আপনার সঙ্গে যে প্রতারণাটা হওয়ার চান্স আছে সেটা হচ্ছে ট্যাক্সি বা কার রিজার্ভ নিয়ে। তো এখানে অনেক রকম স্ক্যাম থাকে, অনেক রকম এজেন্ট থাকে। আপনাদেরকে এগুলো এড়িয়ে কোনো ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা বলে ঠিকমতো দার্জিলিং যাওয়ার জন্য ট্যাক্সি বুক করতে হবে, যেখানে ট্যাক্সি বুকিং ভাড়া লাগে 250 থেকে 300 টাকা পার পারসন। আর আপনি যদি রিজার্ভ করে যেতে চান তাহলে ছোটো কারগুলো 2,500 থেকে 3,000-এর মধ্যে রিজার্ভ হয়ে যায়। এছাড়াও দার্জিলিং যাওয়ার জন্য আপনার কাছে আরও অপশান আছে, সেটা হচ্ছে সিকিম সরকারি বাস। এর জন্য আপনাকে এনজিপি স্টেশন থেকে চলে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, যেখানে আপনারা এনজিপি থেকে অটো পেয়ে যাবেন। এর জন্য ভাড়া লাগে মাথা পিছু 30 টাকা করে। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমেই আপনারা কিন্তু বাস পেয়ে যাবেন। বাস ভাড়া হচ্ছে মাত্র 105 টাকা। পৌঁছে যাবেন 4 ঘন্টার মধ্যে দার্জিলিং বাস স্ট্যান্ডে। আপনি বাসে বা গাড়িতে যাতেই যান, যাওয়ার সময় দার্জিলিংয়ের রাস্তায় পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন দার্জিলিং। দার্জিলিং বাস স্ট্যান্ডে বা মল রোডে নেমে আপনাদের সঙ্গে আর একটা প্রতারণা হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে হোটেল বুকিং নিয়ে। সেখানে অনেক লোক পেয়ে যাবেন যারা আপনাদেরকে বলবে যে হোটেল লাগবে কি না। আপনারাকে সেগুলো অ্যাভয়েড করে ডাইরেক্ট কোনো হোটেলে গিয়ে কথা বলতে হবে। কথা বলে আপনি হোটেলটা ঠিক করবেন। হোটেলের প্রাইস সিজন অনুযায়ী ফ্ল্যাকচুয়েট হতে থাকে, কিন্তু আপনি আরাম করে 900 থেকে 1500-এর মধ্যে ভালো কোয়ালিটির হোটেল পেয়ে যাবেন। আর যদি আপনি বাস স্ট্যান্ড বা ট্যাক্সি থেকে নেমে কোনো এজেন্টের মাধ্যমে হোটেলে যান, তাহলে কিন্তু আপনাকে মোটা অঙ্কের কমিশন দিতে হবে। সেখানে আপনার হোটেল ভাড়া পড়ে যেতে পারে 2,000 থেকে 2,500 টাকা পার নাইট। অতএব আপনাদেরকে কোনো রকম এজেন্ট বা দালালের হাতে না পড়ে ডাইরেক্ট হোটেলে গিয়ে কথা বলে হোটেলের বুকিংটা কনফার্ম করে নেবেন। হোটেল বুকিং হয়ে যাওয়ার পর দার্জিলিংয়ের সবচাইতে যেটা বড় স্ক্যাম বা প্রতারণা চলে সেটা হচ্ছে সাইট সিইং কার রিজার্ভ নিয়ে। সাইট সিইং কার রিজার্ভ করার সময় ড্রাইভারের সঙ্গে অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন যে কোন কোন জায়গাগুলো ঘোরাবে। সঙ্গে পারলে একটা ভিডিও করে নিতে পারো যে কোন কোন জায়গার নাম বলছে আর আদৌ সেখানে নিয়ে যাচ্ছে কি না। অনেক সময় এরকম বলে থাকে যে সাইট সিইংয়ের নাম বলে, অথচ ওটা তোমাকে গাড়ি থেকেই দেখিয়ে দেয়, মানে ওখানে কোনো এন্ট্রি থাকে না। এগুলোকেও অ্যাড করে ওরা সাইট সিনের যে কাউন্টিং সেটা বাড়িয়ে দেয়।
গাড়িতে সাইট সিইং করার জন্য 2 থেকে 2,500 টাকার মধ্যে আপনারা মিক্স পয়েন্ট সাইট সিইং করতে পারবেন, যেখানে কনফার্ম করে নেবেন যে টাইগার হিল বা রক গার্ডেন যাবে কি না। এখানে কিন্তু অনেক ড্রাইভার টাইগার হিল আর রক গার্ডেন যেতে চায় না। এছাড়াও সাইট সিইং করার জন্য কিন্তু আপনাদের কাছে আরও অপশান রয়েছে, লোকাল ট্যাক্সি বা লোকাল ট্রান্সপোর্ট রয়েছে, যেখানে আপনারা খুবই কম খরচে সাইট সিইং করতে পারবেন। এবং আপনারা যদি চান ওই সব ঝামেলায় না পড়তে, তাহলে কিন্তু আপনারা ট্রাভেল এজেন্সি যেগুলো আছে আপনারা বাস স্ট্যান্ডের আশেপাশে অনেক পেয়ে যাবেন। সেখানে কিন্তু 300 থেকে 400 টাকা দিয়ে আপনারা যে 4-5টা সাইট সিন আছে দার্জিলিংয়ের পাশাপাশি, সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। যেমন হচ্ছে tea garden, ropeway, Darjeeling zoo, Japanese temple, এরকম অনেক পয়েন্ট কিন্তু আপনারা 300 থেকে 400 টাকা দিয়ে ট্রাভেল এজেন্সির মাধ্যমে সাইট সিইংগুলো করতে পারেন। যেই সব অপশানগুলো আপনাদেরকে বললাম, সেই অপশানগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন, তাহলে কিন্তু আপনারা একটা নিরাপদ ভ্রমণ করে আসতে পারেন দার্জিলিং থেকে। একটা জিনিস মাথায় রাখবেন, ট্যুরিস্ট জায়গায় কিন্তু স্ক্যাম বা প্রতারণা প্রচুর হয়। তো এই অপশানগুলো আপনারা ফলো করলে কিন্তু আপনারা এই প্রতারণা থেকে বাঁচতে পারবেন। বাকি কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার অবশ্যই দেবো।
আশা করছি সব ইনফরমেশনগুলোই আপনাদের দার্জিলিং ভ্রমণে খুব কাজে লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করুন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।